আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি আসছে। তো এটার অবস্থাটা কিছু সংখ্যক জায়গা আসতেছে আর এক জায়গা আসতেছে না। তো আমরা এটা কিসের কারণে এরকম হয়েছে আমরা এটা একটু আইডেন্টিফাই করবো, আইডেন্টিফাই করে কাজটা সলভ করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা টিভির ব্যাক পার্টে চলে যাই, গিয়ে আসলে দেখি সমস্যাটা কোথায়। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে বলি, না মাদারবোর্ড ঠিক আছে, এখানে কিন্তু আমাদের এই মাদারবোর্ডটা পড়ে গেছিলো। এর আগে এক টেকনিশিয়ান ভাই দেখছে, তারপরে চব্বিশের মাদারবোর্ডকে কাইটা এখান থেকে বারো ভোল্টকে নিয়ে এখানে স্টার্ট করে দিছে, এই মাদারবোর্ডকে রান করে দিছে। মানে আরেক নষ্ট মাদারবোর্ড ছিল, ওইটার এসএমপিএস ভালো ছিল, এটার এসএমপিএস খারাপ, এটা দিয়ে কইরা দিছে। যে ভাই কাজটা করছে ওনা আমার কাছে সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। তো কাজটা আসলে কোন জায়গা থেকে আমাদের সমস্যাটা হয় এটা একটু আমরা যদি আইডেন্টিফাই করার চেষ্টা করি। আমাদের প্রথম অবস্থায় টিকন বোর্ড যেটা আছে, টিকন বোর্ডের বারো ভোল্ট, আবার B G L volt, B G H volt, L B D S এর যতগুলো লাইন আছে প্রত্যেকটা লাইন খুব ভালো করে চেক দিতে হবে। তো এই জন্য আমি ডিসি দুইশোতে রাখলাম। আমরা নেগেটিভটাকে একটা জায়গায় কমন করে নিচ্ছি, আমার এই জায়গাতে কমন করে নিলাম, এটা আমাদের নেগেটিভ। এখন যদি আমাদের বারো ভোল্ট আসেনি, বিসিএইচ বারো পয়েন্ট টু ভোল্ট, এখানে বারো ভোল্ট আছে। তার পরবর্তীতে B G L voltage minus six point two volt, B G L এটা সরি বিজিএইচ ভোল্টেজ পঁচিশ। আমাদের এমও ভোল্টেজটা যদি দেখি সাত ভোল্ট, এটা ঠিক আছে। আমাদের three point three volt, three point three ভোল্টও ঠিক আছে। এইদিকে মোটামুটিভাবে ভোল্টেজটা আমার ঠিক আছে। তো প্যানেলটার সমস্যাটা আছে নিচে দিয়ে নাই, এই জন্য আমাদের প্যানেলটাকে খুলে নিতে হবে। তো আমরা আগে প্যানেলটাকে খুলে নিচ্ছি। আমরা এখন প্যানেলটাকে খুলে নিব। এটার দিকে যদি আপনাদেরকে একটু ফ্লো করাই, আমার বাজার মোডে রাখি, আমি বিজের ভোল্টেজটা সাইড কপের এখান থেকে ধরে যদি আমি মেন টিকন বোর্ডে ধরি, বিজের ভোল্টেজ আমি পাচ্ছি না। তো আমরা সর্বপ্রথম বিজের ভোল্টেজ থেকে লাইনটাকে দিয়ে বাইপাস করে এখানে একটা লাইন আমরা লাগিয়ে নিয়েছি।
News twenty four আমার সিনেমা দেখতো জানো দিকে হিন্দি খাইতে বিষয়ে একটা জনম দেওয়ার গরম দিব কথা মধ্যে কইতাছে সুজন হ্যাঁ কি পালাই একটা পালাই হইতো কুমিল্লার একটা লোক আছে না, নামটা কি হ্যাঁ মানে ইমন গ্রাম্য ভাষা এর মধ্যে আপনার হাসির বয়স হয়ে মানে বানি ভিডিও বানাইছে স্যার কে সিনেমা সিনেমা হইতেছে চালু করবি উঠবে খুলে লাইন করতে না এমনি কথা বলতে সাংবাদিক কথা না আসতে কারে ধরছে সাংবাদিক কইতাছে সুজন হ্যাঁ
লাগিয়ে নিলাম আমরা এটা। এখন এটাকে সেফটির জন্য আমরা এইভাবে
না লের রাখতে দিকে যাবো
লাগিয়ে দিই। আমরা যদি এখন আমাদের ভোল্টেজটা চেক দিই, লাইনটা চেক দিই, এখান থেকে এখান পর্যন্ত লাইনটা সঠিক আছে কিনা, ওই সময় কিন্তু আমাদের দেখাইছিল না, তো আমি এটাকে লাগাই নিছি, আমি আবার খুলে নিই,
মানে হ্যাঁ বলা আবার বাইরে আবার
আমার এটা কিন্তু বাজতেছে।
যদি মনে করে
তো এখন আমি যদি এটাতে চেক দিই আমার এখন চলে কিনা, আমার এখন কিন্তু লাইন আছে। তো এখান থেকে ওই পার পর্যন্ত আমার লাইনটা সরাসরি ঠিক আছে। তো এখন আমি এটাকে সরাসরি জুড়ে দিয়ে আমরা এখানে এটাকে রেখে দিলাম। এখন আমি এটাকে এলবিডিএস কেবলের সাথে সংযোগ দিব, দিয়ে দেখবো আসলে আমার কাজটা হয়েছে কিনা।
সংযোগ স্থাপন করছি আমি, লাগিয়ে নিলাম এটাকে সুন্দর করে। এখন এটাতে আমি এসি লাইন প্লাগ ইন করবো। এসি লাইন প্লাগ ইন করলাম। যেহেতু আমার ইয়েটা খোলা আছে, তো আমার সন দিয়ে স্টার্ট করতে হবে এটাকে। এই যে দেখুন ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। পুরো ডিসপ্লে আমাদের ব্লু কালার চলে আসছে। তো আমার এই চ্যানেলে নতুন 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 ভিডিও দেওয়া হয়, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।